আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দীর্ঘদিন ধরে বিশেষ দুর্বলতায় ভুগছেন, আপনার বিশেষ দুর্বলতার কারণে আপনার সঙ্গিনীও আপনার সাথে ভালো ব্যবহার করে না, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। মনে করে দেখুন তো, আপনার সঙ্গিনীকে পাওয়ার আগে কি কি অন্যায় কাজগুলো আপনার সাথে করেছিলেন মনে আছে? ওই যে একা একা যখনই ছিলেন মনে চেয়েছে আর কিছু একটা করেছিলেন। যদিও এখনো আপনার সেই অভ্যাসটা নাই, কিন্তু ওই যে আগের যে অভ্যাসগুলো, এই অভ্যাসগুলোর কারণে আপনি আপনার জীবনে আপনি আপনার প্রকৃত যে সুখটা, এটা কিন্তু উপলব্ধি করতে পারছেন না। আমি বলবো না যে আমার কাছে যে হালুয়াটা আছে এটা খেলে আপনি একেবারেই সে 18, 19, 20 বছরের তাগড়া জোয়ান হয়ে যাবেন। এত লোভনীয় চটকদার কথা বলার সুযোগ নেই। আমি আপনাদের জন্য প্রাকৃতিক উপাদানে 100% প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত। আপনি যদি এক বসা এখান থেকে 100 গ্রাম 200 গ্রাম খেয়ে ফেলেন, কোনো সমস্যা নেই, খেয়ে ফেলতে পারবেন। এখানে যে উপাদানগুলো মিস করেছি তার মধ্যে কোরিয়ান জিনসেন রয়েছে। আবার এখানে খুঁজতে যায় না যে এখানে কোরিয়ান জিনসেন লেখা কোথায়, বাধ্যবাধকতা আছে, এই জন্য লিখি নাই। কোরিয়ান জিনসেন, অশ্বগন্ধা, শতমূল, তালমূল, কাবাব চিনি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, মিষ্টি কুমড়ার বীজ, খুরমা খেজুর, প্রাকৃতিক মধু, ঘি সহ মোট 30টিরও বেশি উপাদানে তৈরি এই স্পেশাল ন্যাচারাল পাওয়ার হালুয়া, যাকে নাম দিয়েছি আলকুশি মিক্সড হালুয়া। এইটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ, একেবারে 90-100 বছর বয়স পর্যন্ত লোকজন যে কেউ খেতে পারবে। তবে যারা বিশেষ কারণে খেতে চান তাদেরকে নিয়ম করে কমপক্ষে 3 মাস খেতে হবে। হ্যাঁ, কতটুকু করে খাবেন? ঠিক এই যে আমি যতটুকু করে খাচ্ছি, এই যে 1 চা চামচ পরিমাণ, এই 1 চা চামচ পরিমাণ হালুয়া আপনি সকালে এবং রাত্রে খাবার পরে খেয়ে নেবেন। খাওয়ার পরে যদি সম্ভব হয় তাহলে 1 গ্লাস গরম দুধ খাবেন, না পারলে হাফ গ্লাস গরম দুধ, না পারলে কমপক্ষে গরম কুসুম গরম পানি খেয়ে নেবেন। ইনশাআল্লাহ যারা বিশেষ দুর্বলতায় ভুগছেন, আশা করি আস্তে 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 ভেতর থেকে আপনার সেই দুর্বলতাগুলো দূর করে আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে আরও বেশি শক্তিশালী করে তুলবে ইনশাল্লাহ, এবং আপনার সঙ্গিনীর সাথে আপনার ভালোবাসার লেনদেনটা আরও দীর্ঘায়িত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।